গলায় টাই থাকুক বা হাতে হাতুড়ি, দিনের শেষে বা মাসের শেষে যা পাওয়া যায় তাই হচ্ছে মজুরি। এই সুখের দিনটি এমনি এমনিতেই সুনিশ্চিত হয়নি। আঠারোশো ছিয়াশি খ্রিস্টাব্দে আমেরিকার হ্যামারপেট বন্দরে বহু শ্রমিকের আত্মত্যাগের বিনিময়ে এই দিনটি প্রতিষ্ঠিত হয়েছিল, যা আজ পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস হিসাবে পালন করা হয়। এক কথায় শ্রমিকরা আছেন বলেই পৃথিবী এখনও চলমান অবস্থায় রয়েছে। আজ পয়লা মে আন্তর্জাতিক শ্রমিক সংহতি দিবস। এই দিবস গোটা পৃথিবী সহ গোটা দেশ, গোটা রাজ্যে, এমনকি ভারত বাংলাদেশ সীমান্ত এলাকায় ঘোড়াকাপ্পা এলাকায়ও পালিত হয় শ্রমিকদের সংহতি দিবস। রক্ত পতাকা উত্তোলন করেন শ্রমিক সংহতি মানুষরাই। এক মিনিট নীরবতা পালনের মধ্য দিয়ে স্মরণ করেন তৎকালীন সময়ে নিষ্ঠুরতার সহিত শত শত শ্রমিকের আত্মত্যাগের কথা। আজও যেন শহীদদের কথা মনে পড়লে কিংবা চোখে ভেসে উঠলে পরে শিউরে ওঠে।